নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকের ভিডিওটা না অন্য দিনের ভিডিও থেকে বড্ড আলাদা হতে চলেছে, এটা তোমরা বলতেই পারো। তার কারণ তোমরা তো সবাই জানো যে আমার নতুন বিয়ে হয়েছে, সংসার এখনও পুরোপুরি কেন হাফটাও গুছিয়ে উঠতে পারিনি। কিন্তু হ্যাঁ, আজকে তার মধ্যেই যেইটুকুনি গোছাতে পেরেছি বা যেইটুকুনি শিখতে পেরেছি তার মধ্যে আজকে আমার মায়ের মা আসবে, বাবা আসবে, এছাড়া দিদিরা আসবে, কাজিনরা আসবে, অনেকে লোক আসবে এক কথায়। তো সবার জন্য একটা লাঞ্চ প্রিপারেশন করছি, তো আজকে সেটাই সব তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত সেরম কোনো অভিজ্ঞতা নেই, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আর একটু ভুল ত্রুটি তো হবেই, তো সবটা ম্যানেজ করে নিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে না অবশ্যই প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর জানো কি করেছিলাম আগের দিন, একটুখানি একটুখানি না অনেকটা রসুন পুরো জলে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ভিজিয়ে রাখাতে খোসাটা না খুব তাড়াতাড়ি উঠে গিয়েছিল। তারপরে আমি একদম রসুনটাকে বেটে নিয়েছি, আর আদা আগের দিনই বেটে একদম এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাতে যাই বলো তাই বলো, কাজ করতে কিন্তু বড্ড সুবিধা হয়। এই কদিনের সংসার জীবনে আমি একটা জিনিস বুঝেছি, আদা রসুন যদি আগের থেকে কাটা থাকে না, রান্না যেন চুটকি মেরে হয়ে যায়, নাহলে বড্ড বিরক্ত লাগে, বিশেষ করে রসুনের খোসাগুলো ছাড়াতে। কারা কারা আমার সাথে একমত Comment সেকশানে জানিও তো। তারপর কি করলাম জানো তো, টমেটোগুলো কেটে নিলাম। প্রথমে তো ঠিক ছিল না, মানে মাটন হবে এইটুকুনি ঠিক ছিল, বাট কি মাছ হবে সেটা ঠিক ছিল না। তার জন্য আমি একটু বেশি পরিমাণেই টমেটো কেটেছি, যে মাটনে লাগলে লাগবে, আর যদি বাই চান্স ইলিশ মাছ না পাওয়া যায় তো কাতলা মাছ, এইসব মাছ করতে গেলে তো টমেটো লাগবে, ওর জন্য একটু বেশি কোয়ান্টিটিতে কেটে রেখেছি। আর এখানে আমি পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি। আর এবার বলো কার কার পেঁয়াজ ছাড়াতে চোখ থেকে জল বেরিয়ে যায়? আমার কিন্তু আগে হতো, বাট এখন দেখছি খুব ঝাঁঝালো পেঁয়াজ না থাকলে কান্নাকাটি আরম্ভ করি না। তারপরে কি করলাম দেখেছো, এতগুলো পেঁয়াজ একদম সব চপ করে নেবো, যাতে মা আসার পর একটু রান্না করতে সুবিধা হয়। আমি যেইটুকুনি পারবো করবো, তারপরে মা বাবাকে তো হেল্প করতেই হবে, এতজনের রান্না। এবার বলি তোমাদের কজন, সেটাই তো বলা হয়নি। মোটামুটি ধরো আমাদের নিয়ে এগারো জন বারো জন হবে। সেই জায়গায় দাঁড়িয়ে অত রান্না আমি করতে পারবো না, আমি হ্যাঁ যেইটুকুনি পারবো সেইটুকুনি করব। আর এখানে ও পুরো বাজার করে এনেছে, এখানে ইলিশ মাছ ছিল, মাটন ছিল, তারপরে আরও রান্না হবে, ডাল হবে, আরও অনেক কিছু হবে। বাট হ্যাঁ, ইলিশ মাছটাকে দুটো আলাদা কন্টেনারে রেখে দিয়েছি, আর মাটনের যে চর্বিটা হয় না সেটা আজকে সমস্তটা লাগবে না, ওটা একটা আলাদা কন্টেনার রেখেছি। এইসব কথা বলতে বলতে মা বাবা চলে এসেছে সবার আগে। মা, মামা আর বাবা এই তিনজন আগে চলে এসেছে, আর মা এসেই কাজে লেগে পড়েছে। তো আজকে রান্নাটা দেখলাম মা আর বাবা দুজন মিলেই মনে হচ্ছে সেরে দেবে, তার জন্য ওদের হাতেই সব ছেড়ে দিলাম। আমি এখানে একটু হেল্পিং হ্যান্ড হিসেবে রয়েছি, একদম ছেড়ে দিইনি। প্রথমেই মা কী করলো, ইলিশ ভাপা করবে বলে একদম ইলিশগুলোর মধ্যে সর্ষের তেল, হলুদ, নুন আর এই বাটাটার মধ্যে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর সর্ষের তেল দিয়ে একটু পেস্ট করা ছিল, সব একসাথে বেটে এই ইলিশ মাছের মধ্যে মাখিয়ে দেবে। ইলিশ মাছ ভাপে আমি আগে কোনোদিনও করিনি, বাট হ্যাঁ এই রান্নাটা না বড্ড সহজ, সেই দিন আমি রিয়েলাইজ করলাম। আর এরপর যেন একদিন আমি নিজে নিজেও করেছি, খুব সুন্দর হয়েছিল খেতে। আর ও বলছিল তাহলে আরেকদিন ইলিশ মাছ নিয়ে আসবো, এইভাবেই করবে। তাহলে ভাবো কতটা ভালো রান্না করে ফেলেছি আমি। তো এইখানে মা ইলিশ মাছটাকে পুরো ম্যারিনেট করে একটু কড়াই, একটু না অনেকটাই সর্ষের তেল লাগে, একদম সর্ষের তেল দিয়ে মাছগুলো দিয়ে আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা মাস্ট দিয়ে ভাপ হতে রেখে দেবে দশ পনেরো মিনিট মতন। আর ততক্ষণে মাটনের প্রিপারেশানটা করে নেওয়া যাক, কারণ মাটনটা একটু ম্যারিনেট করে রাখলে না বেশ সফট হবে কিন্তু। তো অনেকটা পরিমাণ মাটন তো, তাই অনেকটা পরিমাণে আদা রসুন লেগেছে। আমি যা বেটেছিলাম তাতে হয়েই গেছে, বাট আমি অনেকটা কোয়ান্টিটিতেই বেটেছি, প্রায় এক বাটির ওপর আদা রসুন পুরো বাটা ছিল, মানে আলাদা আলাদা এক বাটি, মানে টোটাল দু বাটি। সেইখানে মা সমস্তটা দিয়ে আদা রসুন নুন টক দই পেঁয়াজ হলুদ সব দিয়ে ভালো করে ম্যারিনেট করবে। ওহো শুকনো লঙ্কা, মাটন একটু শুকনো লঙ্কা না দিলে কিন্তু জমে না, যতই বলো লাল লাল ঝাল ঝাল ঝোল খেতে মাটনের কান্না ভালো লাগে। তার জন্য একটু শুকনো লঙ্কা দিয়ে এবার মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে একদম রেখে দেবে। এত বড় গামলা তো ফ্রিজে ঢুকবে না, একটু বাইরেই রাখতে হবে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, ভালোই হবে আশা করছি। তো সেই জায়গায় মা এটা ম্যারিনেট করছে, আর ওইদিকে ততক্ষণে ইলিশ ভাপাটাও যেন অনেকটা হয়ে এসেছিলো। আর দিদিরা এখনও আসেনি, মানে কাজিনরা এখনও আসেনি, ওরা তখনও রাস্তায়। বদ্দি বললো ও আসছে, আর ছদ্দির আসতে একটু টাইমই লাগবে। আর এইদিকে আমাদের মাছ তো হয়েই গেছে বললে চলে, ডালও হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে, তুমি জানো। আর তার সাথে বেগুনি করবো বলে সেই প্রিপারেশনও আমি করে ফেলেছিলাম, একদম বেগুনগুলো স্লাইস করে কেটে একদম জল ঝরিয়েও রেখে দিয়েছি। আর এই দেখো আমাদের ইলিশটা এরকম লুক এসছে, এখনও তো বুঝবে না যেহেতু ধোঁয়া উঠছে, বাট হ্যাঁ এটা যখন একটু ঠান্ডা হবে না, উফ যা দেখতে হয়েছিল না। আর ওপর থেকে না নামানোর আগে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবে, সর্ষের তেলের ঘ্রাণটা বড্ড সুন্দর লাগবে। আর এদিকে বদ্দি যখন বললো কাছাকাছি এসে গেছে, তার জন্য আমি তাড়াতাড়ি করে পিৎজাটা বেক মানে বেক করে নেবো, যাতে ওরা আসলেই ভেবেছি এগুলো খেতে দেবো। তার জন্য চটপট করে পিৎজা বলতে গেলে নাইনটি পার্সেন্ট রেডিই ছিল, শুধু চিজটা ছড়িয়ে আমি তাড়াতাড়ি করে এটা এখন বেক করে নেবো। আর হ্যাঁ একটু অরিগ্যানো চিলি ফ্লেক্সও দিতেই হবে, কিন্তু এইদিকে বাবা বসিয়ে দিয়েছে মাটন, তো সমস্ত কাজ শেষ করতে না করতে ওরা চলে এসছো। আর এইখানে দেখো ওদের আমি খেতে দিয়েছি ফ্রুটস, ওখানে দিয়েছিলাম আম পান্না, আর তার সাথে আর তোমার হচ্ছে পিৎজা। আর এই দেখো নতুন অতিথি, এইটা আমার ছদ্দির মেয়ে। উফ দেখো কি করছে, আমার বাবা ওর সাথে কথা বলছে আর ও হা করে শুনছে, যেন কত কথা বোঝে। বড্ড পাকা বুড়ি হয়েছে, দু মাসও বয়স না, কিন্তু হা করে সব কথা শোনে। কিন্তু এইসব করতে করতে আমার চিজ পিৎজা তো একদম রেডি।
দেখতে যতটা সুন্দর হয়েছে না, খেতে কিন্তু হেব্বি হয়েছে। কিছু পারি না পারি, আমি কিন্তু পিৎজা বানাতে ভীষণ ভালোবাসি আর ভালো পারিও। আর এই দেখো বাবা মাটনটাকে ভালো করে কষিয়ে এখন এটার মধ্যে জল দিয়ে দিয়েছে, কারণ এটা প্রেশার কুকারে দিয়ে দেবে, তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে। এই করতে করতে সমস্ত আয়োজন হয়ে গেছে। আর আমি বললাম এবার তোমরা বসো, অনেক খাটাখাটি করতে পেরেছো, এবার আমি বাকি পরিবেশনটা করে দিয়েছি। কিন্তু আমার মার তাতেও শান্তি নেই, টুকটুক করে চলে এসেছে। আর মা এখানে সবাইকে ভাত দিচ্ছে, আমি স্যালাড লেবু যা যা লাগবে সমস্তটা দিচ্ছি। বেশ ভালোই পরিবেশন করেছি আমি, একটু সাংসারিক হয়েছি বললেই চলে। আর এইখানে ও নিয়ে আসলো ডাল, ও তো পরিবেশন করছে না, শুধু জিনিসপত্রগুলো এগিয়ে দিচ্ছে। আর আমার সর্দি দেখো, ও দেখতে গেছে ওনার মেয়ে কি করে, আর ওনার মেয়ে এখানে সাইক্লিং করছে। দেখো কত দুষ্টু হয়েছে, একদম পুচকি, কিন্তু যা কাঁদবে পাগলা করে দেবে। সেদিন যা কেঁদেছে আর তারপরে তেমনি খেলেওছে যাওয়ার আগে বাড়ি, উফ খেলা কাকে বলে। তারপরে এখানে সমস্ত মাটন আমি বাটি করে বেড়ে রেখেছি, যাতে যারা যারা খেতে বসেছে যে সঙ্গে সঙ্গে পাতে দিতে পারি। আর এটা হচ্ছে আমার মামা, এ দেখো ইয়ার কি করছে বেগুনিটাকে নিয়ে। বেগুনিটা ওরকম যেন একদম দোকানের মতন হয়নি, একটু ঝিমিয়ে পড়েছে বেগুনিটা। পরের বার দেখি আর একবার চেষ্টা করবো, দেখবো কেমন হয়, বাট খেতে ভালো হয়েছে। আর এই দেখো আমার ইলিশ মাছ, এত টেম্পটিং দেখতে হয়েছে না, আমি তোমাকে কি বলবো। আর খেতেও হয়েছিল দুর্দান্ত। আমি তো বোধহয় ইলিশ মাছটা দিয়ে সব ভাত খেয়ে ফেলবো। আমি এমনিতে ইলিশ মাছ অত ভালোবাসি না, চিংড়ি মাছ বেশি ভালোবাসি, বাট সেই দিনের ইলিশ মাছটার কোনো কথা হবে না, খুব সুন্দর হয়েছিল। তো এইখানে আমি বলছি এই চামচ দিয়ে বাড়লে হবে না, একটুখানি হয় না যে একটু ছড়ানো টাইপের চামচ আনলে সুবিধা, তাতে কি হবে পরিবেশন করতে সুবিধা হবে। তো চলো এবার মাছটাও দিয়ে ফেলি।
তুলে নিয়ে এসছে।
ঝোল আছে এখানে, ঝোল এই চামচটা দিয়ে দে।
आज कहाँ गया बेटी के पास?
হ্যাঁ, সর্ষের ঝোল।
বাবা তো তাহলে ডাল দিই তোমাকে,
কি খাবে? সর্ষের ঝোল।
একটু ঝোল দিই।
ছেড়ে দে, ঝোল গরম।
অভিজিৎ দে, অভিজিৎ খাবে। হ্যাঁ, বেগুনি দিচ্ছি, দাঁড়া।
ও মা বেগুনি দাও।
হ্যাঁ দাঁড়া।
হ্যাঁ ও বেগুনি দাও। মাছ এখন দেবো না পরে? বোন আমাকে দে, তোকে দেবো,
বাবা যাক, ও জিজু এই প্রথম কিছু যাক ভালো লেগে চেয়ে খেলো, না কোনোবার চায় না কিচ্ছু না।
এগুলো সব প্রিয় খাবার। অভিজিৎ
দেবো তোকে মাছ?
তাই ডাল আর বেগুনি
তুমি ইলিশ খাও না? বোন একটু
এরকম। আমার এখন কোনো ইনকাম নেই, আমাকে ক্যামেরা ধরতে দিতে পারিস তো?
একদম সেই, আমি যবে থেকে ইনকাম করবো তোকে কিছু দেবো, আমি কিছু নেবো।
ইনকাম। হ্যাঁ, তোর পেছনে পেছনে এরকম একটা ক্যামেরা ঘুরবে।
করলাম
ভালো লাগবে।
নে, বন্ধ করে দে। হ্যাঁ, বাবাকে ভাত দে।
হাঁপিয়ে যে গেছে দেখে নিজের মাকে দিয়েছে পরিবেশন করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আবার আমাদের সাথে উঠতে পারে।
এই মামনি, মাছ কেমন হয়েছে?
তুই তারপরে বলবি বলবি না। না না, একসঙ্গে
ভালো হয়েছে? ওই যে সব পেশ মেশো করেছে।
না, তোমার খুব ইচ্ছা, তোমার ছবি তুলে দিচ্ছি,
তুলেছিস?
ভিডিও হচ্ছে।
আচ্ছা আচ্ছা। এমা, আমি আবার বললাম।
ও কিছু হবে না।
নে, অত বল।
হুম, আরেকজন খেতে দেখো।
আচ্ছা,
দিয়ে আসবো, তুমি এর ওপর থেকে যাও তাহলে।
ও মা, বলে হ্যাঁ।
হ্যাঁ থেকে যাবে, ঠিক আছে। পরের রোববার ফাইনাল, তুমি একদম মাংস ভাত খেয়ে তারপর যাবে, ঠিক আছে? তুমি চাইলে আমি আইসক্রিম কোল্ড ড্রিঙ্কসও খাওয়াতে পারি।
ও বলছে পরের রোববার যাবে, রোববার থাকো, বলে হ্যাঁ, বুঝছিস?
এ মা।
খুব চিন্তা, জামা কাপড় তুলেছিস সেটা।
দেখো দুজনের কালার এক, বুঝেছো?
হ্যাঁ হাসছে।
বুঝলো, ও বোনের জেরক্স কপি।
হুম। তো আজকে ফ্যামিলি টাইম এত অবধি দেখাচ্ছে, পরে।
फिर यूं हुआ, मेरा अपनी तस्वीर पे दिल आ।